আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে প্রায় পাঁচ হাজার লেয়ার মুরগির বাচ্চার একটা শেড। কালকে আমাদের বাচ্চা আসে, কালকে প্রায় তিন হাজারের উপরে বাচ্চা আসে। দেখেন যে শীতের মধ্যে একটা জিরো বাচ্চা থেকে একদিনের বাচ্চাকে কিভাবে তার পরিচর্যা করতে হয়। দেখেন আমরা আমাদের চারপাশে, আমাদের শেডের মধ্যে চারপাশে পর্দা দেওয়া থাকা সত্ত্বেও, দেখেন চারপাশে আমাদের পর্দা দেওয়া আছে, পর্দা দেওয়া সত্ত্বেও তাও আমাদের কিছু জিনিস ইউজ করতে হয়, যেটার কারণে মুরগির বাচ্চা গরমে থাকবে। উত্তরবঙ্গে আমাদের অনেক শীত, যেটার কারণে বাচ্চাদের হয়তো কিছু একটা প্রবলেম হতে পারে, বাট দক্ষিণবঙ্গে বা ওই ওইদিকে তেমন প্রবলেম হবে না, আপনাদের মুরগিতে কোনো প্রবলেম হবে না। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে এই যে জিরো বাচ্চার মুরগি নিয়ে আপনারা খামার তৈরি করবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেখানে চাইলেই আপনারা সেই নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই দাম কিছু মানে দাম তারপর এরকম অনেক কিছু নিয়ে মানে ওদের ঝামেলা থাকে, তারা আমাদের সাথে মানে আমাদের কোম্পানির রেটেই আমরা আমাদের মুরগি সেল দিব। যারা চাচ্ছেন যে খামার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো ফলাফল পাবেন। আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে আমাদের সাথে সাক্ষাৎ করুন। সাক্ষাৎ করার পরে যদি ভালো লাগে তো আপনারা সেখান থেকে মানে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন বা কিছু পরামর্শ নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।